কি বলেছে তোমার আকাবির গুলো সব ছাড়ো কুরআন হাদিস কি বলেছে এইটা খালি ধরো কুরআন হাদিস হলেই চলবে তিন নম্বর কিছু লাগবে না এইটা তো আরেক ফাইজলামিরে ভাই কারণ কুরআন এবং হাদিস তুমি বুঝবা কিভাবে এই যে আলিফ লাম মিম তুমি বুঝতে পারলা না কিন্তু জালিকাল কিতাবু লরাইবাফি ঠিকই বুঝলা এই পার্থক্য তুমি করলা কিভাবে হাদিসের মধ্যে কোনটা রহিত রহিত বুঝেন নাসেক منصور কিছু হাদিস যেটা রহিত যেমন আমরা কি নামাজ পড়ি মসজিদ আকসা দিকে ফিরে কেন এটা কি হাদিসে নাই যে আল্লাহ নবী যে মসজিদ একসাই ফিরে নামাজ পড়তেন আছে হাদিসের মানকে সহি না অবশ্যই সহি তা আপনি এদিকে কেন নামাজ পড়ছেন কেবলা বানিয়ে ওদিকে পড়েন বলবে না হুজুর এই হাদিসটা রহিত তো কে রোহিত করলো পরবর্তী হাদিস পরবর্তী হাদিস কোনটা যেখানে আছে কেবলে এদিকে দিতে হবে তো এটা আমরা পেলাম কিভাবে। আমরা তো পেলাম সেই পূর্বসূরিদের থেকেই তো ইসলাম এসেছেই রাসুল এবং সাহাবিদের মাধ্যমে মা আনা আলৈ আলৈ কুমি সুনি ওয়াসনাতুল খোলাফা এর রাশিদিন আল মাহিদিন নবী যেখানে বলছেন আমার আদর্শকে আঁকড়ে ধরো খোলাফায় রাশিদিনের আদর্শকে আঁকড়ে ধরো আমার পথ মানবা সাহাবিদের পথ মানবা তবেই আহলে সুন্নাতুল জামাত তবেই মুক্তিপ্রাপ্ত দল তবেই জান্নাতি সেখানে নবীর চাইতে বেশি বোঝার কি আছে বড় দুঃখ লাগে আজকাল এই চেতনাকে প্রমোট করতে গিয়ে এমন গজল পর্যন্ত গাওয়া হয় বয়ান তো আছেই এমন গজল পর্যন্ত গাওয়া হয় কি বলেছে তোমার আকাবির এগুলো সব ছাড়ো কোরআন হাদিস কি বলেছে এইটা খালি ধরো আকাবির এই শব্দ সালাফ এই শব্দ সমার্থক সালাফ শুনেছেন না সালাফে সালেহিন সালাফ সালাফ মানেও যে আকাবির মানেও তাকাবির মানে শুধু আমার হুজুর না আকাবির মানি আমার দাদা হুজুর না আকাবির মানি প্রফেসর হজরত বা হুজুর হজুর আহমেদুল্লা না আকাবিরের মূল অর্থই হল সাহাবি তাবে তাবে তাবেই তথা খাইরুল করুন সালাফে সালহিন এবং আকাবিরের এক নম্বর অর্থ এক নম্বর অর্থই হলো সাহাবি তবেই তাবে তাবেই তো যদি বলেন আকাবির কী বলেছে সব ছাড়বা শুধু কোরআন হাদিস ধরবা অর্থ কী হবে জানেন এই যে কোরআন মাজিদ মসজিদে থাকে এটা পড়বেন সহি বুখারি মুসলিম আবুদ তিরমিদিন আসাই ইবনে মাজা ব্যাস এটা পড়বেন কে খতম চ্যাপ্টার ক্লোজ খুলাফায় রাশিদিনকে পড়া লাগবে না আবু বকু রমর ওসমান আলীকে পড়া লাগবে না নবীর সাহাবি তাবেই তাবে তাবেইদেরকে পড়া লাগবে না শুধুমাত্র কোরআন আর হাদিস হলেই চলবে আর এগুলো কিছুই লাগবে না কেউ যদি এই কথা বলে বাস্তবে সে কোরআনও মানে না সে হাদিসও মানে না কারণ না হলে আল্লাহদিন সিরাতুল মুস্তাকিম বলে সিরাতে মুস্তাকিম কেন চিনালেন এই সাহাবি তাবিদেরকে দিয়ে এই যে সিরাত উদ্দিন আনাম তলহিমের ব্যাখ্যা কি যে কোনো হুজুরকে গিয়ে জিজ্ঞাসা করেন না সিরাত আনামতা আনাম তা মানেই তো নবীরা সিদ্দিকরা শহীদরা যাদের সবার শিষ্য হলেন সাহাবি তাবেই তাবে তাবে তাদের পথকে আল্লাহ কেন বললেন সিরাতে মুস্তাকিম আল্লাহ বলতে পারতেন না দিনে ও সুন্নাহ বলতে পারতেন না যে আল্লাহ সিরাতে মুস্তাকিমের পথে চালাও সিরাতে মুস্তাকিম কোনটা সিরাতে মুস্তাকিম হল আর হাদিসের পথ আল্লাহ বলতে পারতেন না আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছে প্রাপ্ত বান্দাদের পথ তাহলে সোহবতের দরকার বুজুর্গদের অনুসরণ করা দরকার পূর্বশরীদের অনুসরণ করা দরকার আছে না নাই হ্যাঁ যেখানে গিয়ে সাহাবি তাবে তাবে তাবের আদর্শ হবে একটা আর আমার পীর আমার হুজুরের আদর্শ হবে আরেকটা একটা সেখানে অটোমেটিক কোনটা বাদ যাবে এটা কমন সেন্স থাকলে বুঝে আসে কারণ বড় হুজুর একদিকে ছোট হুজুর আর একদিকে তো কোনটা উপরে রাখবেন এটা আমার বলা লাগবে না আপনিও ভালো করে বুঝবেন আমি এক বয়ান দিলাম আর আমার উস্তাদ রায় আমার গালে চর একটা দিয়া বললো এই পোলা কী বলো তুই তারা আর একটা কথা বললেন স্বাভাবিকভাবে আপনারা কিন্তু তার দিকেই হবেন তো সাহাবি তাবেই তাবে তাবেই যাদের ফজিলত হাদিসে আছে যাদেরকে শ্রেষ্ঠ আল্লাহ নবী নিজে বলে গিয়েছে তাদের সঙ্গে যদি পরবর্তীকারও আদর্শ সাংঘর্ষিক হয় তাহলে অবশ্যই তাদেরটাই প্রাধান্য পাবে এটা তো বলার অপেক্ষাও রাখে না কিন্তু তাদের সঙ্গে যদি কারোটা মিলে যায় তাকে অনুসরণ করার মধ্যে কোনো দোষও ধরা যাবে না আমরা আমাদের বড়দের অনুসরণ কেন করি হাফেজ যে হুজুরকে এত শ্রদ্ধা কেন করি সদর সাহেব হুজুরকে এত শ্রদ্ধা কেন করি এজন্য না যে তারা সাহাবি এজন্য না যে তারা তাবেই বরং এজন্য সাহাবি তাবে তাবে তাবেইদের রং তাদের মধ্যে দেখি আবার কত ভণ্ডপীর আছে যাদের ইয়া মোটা প্যাট আছে যাদের চেহারা থেকে সুন্দর করে যেন নূর চমকাতে থাকে যাদের পয়সার পয়স অভাবই নাই শামসুলা ফরিদপুরের আহমেদুল্লা তো ফ্যানের বাতাসও খেতেন না হাত পাখা দিয়ে বাতাস খেতেন এতটা কষ্ট করে জীবন কাটাতেন আর ভণ্ডদের তো রমরমা বাণিজ্য এই ভণ্ডদেরকে গুরু না মেনে ওই আমরা চিকন চাকন কষ্ট করা শরীরগুলো এই ব্যক্তিদেরকে আমরা কারণ এদের প্যাট মোটা হতে পারে এদের গায়ে জামা দামি হতে পারে এদের চেহারা অনেক টকবকে সুন্দর হতে পারে কিন্তু এদের ভেতর সাহাবে তাবে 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 রং দেখি নাই এটাই তো বাস্তবতা এগুলো কোন টাইপের নসিহত ভাই তাও নিজের মুখে দাড়ির খবর নাই নিজের মধ্যে সুন্নতের খবর নাই আর তন্ত্রমন্ত্র ছেড়ে এখনো সহিতরিকা ধরার কোনো গরজ নাই আর তারা যদি এসে বলে আকাবিরের পথ ছাড়ো খালি কোরআন হাদিস কে বলেছে ধরো তখন বোঝা যায় ডাল মে কুচকালা জরুর হয় তাহলে সুতরাং আল্লাহ রসুল সাল্লা পথ দেখতে হবে সাহাবাইকেরামের পথ দেখতে হবে এবং সালাফ সালেহ নেকর পূর্বশরীদের পথও দেখতে হবে তাদের পথে আমাদের পথ তাদের মতে আমাদের মত আর ইসলামের নামে নতুন যা কিছু আবিষ্কার হবে মুন্সীগঞ্জে আবিষ্কার হোক আর ভারত থেকে পাকিস্তান থেকে তুরস্ক থেকে আবিষ্কার হইয়া বাংলাদেশে ইম্পোর্ট হোক যেটাই হোক ইসলামের নামে নতুন যা কিছু আবিষ্কার হবে এগুলোকে না বলবো আর সাহাবি তাবেই তাবে তাবেই থেকে যা পাবো এগুলোকে হা বলবো মনে থাকবে তিনশা মনে থাকবে তিনশা